Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা SKBU ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মাইনর বেঙ্গলি যে পেপার রয়েছে সে সিলেবাস ভিত্তিক আর যে টপিক নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা গদ্য সাহিত্য বিকাশের সংবাদ প্রভাকর পত্রিকার যে ভূমিকা রয়েছে সেই সম্পর্কে আলোচনা। ঠিক আছে, এর আগের দিন ক্লাসে আমি এই যে সংবাদ প্রভাকর যে পত্রিকা রয়েছে সেটা সম্পর্কে কিন্তু আমি খুবই ছোট্ট একটা ক্লাস করেছিলাম, সেটা না দেখে থাকলে অবশ্যই দেখে দেখে নেবে। আজ আমি এই গদ্য সাহিত্য বিকাশে তার যে ভূমিকা রয়েছে সেটা সম্পর্কে কিন্তু আলোচনা করবো, যেটা মেইন ক্লাস তোমাদের। ঠিক আছে, ক্লাসটা শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আগেই আলোচনা করে দিয়ে যাই আমি। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাসে বা নোটসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তারা দেখো এখানে দুটি নাম্বার দেওয়া আছে, নিচে দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তার সঙ্গে এই সেমিস্টারে তোমাদের কোর্সটি কি আছে সেটাও আমি বলে দিচ্ছি। তোমরা যারা যারা SKBU ইউনিভার্সিটির আন্ডারে আছো, ফার্স্ট সেমে তোমাদের কোর্সটি কিন্তু রাখা হচ্ছে ফাইভ নাইনটি নাইন। ঠিক আছে, তো যারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। ক্লাসে আলোচনা তাহলে আমি চলে যাচ্ছি। বাংলা গদ্য সাহিত্য বিকাশে সংবাদ প্রভাকর পত্রিকার যে ভূমিকা রয়েছে সেই সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে আমার আলোচনা। দেখো কি বলছে, ঈশ্বরগুপ্ত সম্পাদিত সংবাদ প্রভাকর পত্রিকা বাংলা গদ্য সাহিত্যের বিকাশে বাংলা গদ্যকে জনপ্রিয় ও শক্তিশালী করে তুলেছিল। আমরা দেখো বাংলা গদ্য সাহিত্যকে মানে জনপ্রিয় এবং তার পাশাপাশি শক্তিশালী কিন্তু করে তুলেছিল এই সংবাদ প্রভাকর পত্রিকা। দেখো কি বলছে যে এটি ছিল প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র। এই জায়গাটা তোমরা মনে রাখবে, যদি বলা হয় বাংলার প্রথম দৈনিক সংবাদপত্র কোনটা ছিল, সেটা কিন্তু সংবাদ প্রভাকর পত্রিকা হবে। ঠিক আছে, তাই বলছে এর মাধ্যমে ঈশ্বরগুপ্ত ও তার পত্রিকা দেশ বিদেশ খবর, সাহিত্য, ধর্ম, সমাজ বিষয়ক আলোচনা প্রকাশের মাধ্যমে সাধারণ মানুষকে শিক্ষিত ও সচেতন করে তোলে। ঠিক আছে, তো আমরা দেখব সাধারণ মানুষ যে রয়েছে তাদেরকে একটা শিক্ষা, তাদেরকে একটা জ্ঞান কিন্তু প্রেরণ করে এই সাময়িক পত্রিকা। ঠিক আছে, তো কি বলছে, এই পত্রিকা বাংলা গদ্যকে একটি শক্তিশালী মাধ্যমে পরিণত করে, যা সাহিত্যের অন্যান্য শাখার প্রভাবও কিন্তু ফেলেছিল। আমরা সাহিত্যের যে অন্যান্য শাখা তার মধ্যেও কিন্তু বিশেষ প্রভাব বিস্তার করেছিল এই পত্রিকা। ঠিক আছে, তো সংবাদ প্রভাকর পত্রিকার গুরুত্ব কি কি রয়েছে সেটা দেখে নিই। বলছে বাংলা প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র, যেটা আঠারোশো একত্রিশ সালে সাপ্তাহিক হিসেবে এবং পরে আঠারোশো উনচল্লিশ সালে দৈনিক সংবাদপত্র হিসেবে প্রকাশিত হওয়ায় এটি প্রথম বাংলা দৈনিক সংবাদক হিসেবে কিন্তু একটা ঐতিহাসিক গুরুত্ব বহন করে থাকে। ঠিক আছে, পরে কি বলছে, জনমত গঠন ও সামাজিক সচেতন। আমরা দেখব এই যে জনমত গঠন এবং সামাজিক সচেতনের মধ্যে কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বলছে এটি ধর্ম, রাজনীতি, সমাজ এবং সাহিত্যে সংক্রান্ত বিভিন্ন বিষয়ে নিজস্ব মতামত প্রকাশ করে এই সংবাদ প্রভাকর পত্রিকা। ঠিক আছে, এই মতামত প্রকাশের মাধ্যমে এটি জনসাধারণের মধ্যে সচেতন বৃদ্ধি করে এক জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করেছিল। মানে মানুষের মধ্যে, জনগণের মধ্যে একটা সচেতন, মানে সকল মানুষকে সচেতন করাতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই সংবাদ প্রভাকর পত্রিকা। ঠিক আছে, পরের পয়েন্টে কি বলছে? সাহিত্য ও সংস্কৃতির ক্ষেত্রে প্রভাব। আমরা দেখব এই যে সংবাদ প্রভাকর পত্রিকা শুধু সংবাদ পরিবেশন করতো না, বরং সাহিত্য, ধর্ম, সমাজ বিষয়ক আলোচনার মাধ্যমে বাংলা সাহিত্যকে সাংস্কৃতিক বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখে। ঠিক আছে, শুধুমাত্র তিনি যে সরি শুধুমাত্র এই পত্রিকা যে সংবাদ নিয়ে আলোচনা করতো তা নয়, তার পাশাপাশি বাংলা সাহিত্য, সমাজ বিষয়ক বিভিন্ন জ্ঞান কিন্তু মানুষের মধ্যে সঞ্চার করতো। ঠিক আছে, পরে কি বলছে? শিক্ষা ও সচেতন বৃদ্ধি। আমরা দেখব এই যে সংবাদ প্রভাকর যে পত্রিকা রয়েছে, এই পত্রিকাটির মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হওয়ায় তা সাধারণ মানুষকে শিক্ষিত করে তোলে এবং তাদের মধ্যে সচেতন বাড়াতে কিন্তু সাহায্য করে এই সংবাদ প্রভাকর পত্রিকা। ঠিক আছে, দেখো সংবাদ প্রভাকর পত্রিকা বাংলা গদ্য সাহিত্যকে একটি নতুন রূপ দেয়, যা পরবর্তী সাহিত্য সাহিত্যিকদের জন্য একটি গুরুত্ব শক্তিশালী গুরুত্বপূর্ণ শক্তিশালী পথ কিন্তু তৈরি করে। ঠিক আছে, তো আমরা দেখবো এটা একটা কিন্তু পরবর্তী যে শক্তিশালী যে সাহিত্যিকরা ছিল তাদেরও কিন্তু একটা শক্তিশালী পথ কিন্তু তৈরি করে এই সংবাদ প্রভাকর পত্রিকা। ঠিক আছে, আজকে এই ক্লাসটি নিয়ে আলোচনা আমার এতটুকু ছিল। ইনফরমেশন নিয়ে ক্লাসের শুরুতে আমি আলোচনা করে দিয়েছি। আজকের ভিডিও এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.